যাব বাংলাদেশ উপ হাই কমিশনের যাব। বাংলাদেশ উপ হাই কমিশনের সামনে ব্যারিকেড দেওয়াকে কেন্দ্র করে বিজেপি নেতাদের সঙ্গে গন্ডগোল। কি হয়েছে অগ্নিমিত্রাদি, কি সমস্যা?
আটকে দেওয়া হচ্ছে, আসতে দেওয়া হচ্ছে না।
কাদের? আপনাদেরকে?
আমাদেরকে।
কেন কেন, কি কারণে?
আমাদের পারমিশন আছে। অন্যদিনকে এই রাস্তাটা আটকায়? অন্যদিন এই রাস্তা আটকায় না, আজকে আটকে দিয়েছে যাতে আমরা না যেতে পারি। বাংলাদেশ হাই কমিশন বলছে, বাংলাদেশ হাই কমিশন আমাদের জানায়নি।
আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী, আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তিনি আজকে বাংলাদেশ হাই কমিশন সেখানে তিনি ঢুকছেন, কিন্তু তার আগে তার গেট আটকে দেওয়া হয়। কি শুভেন্দুদা, কি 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 নিয়ে সমস্যা? শুভেন্দুদা কি নিয়ে সমস্যা, কি করছে?
ডেপুটি হাই কমিশনার এসে নিয়ে গেল আমাদের মমতার পুলিশ আটকাচ্ছে।
কেন আটকাচ্ছে?
আটকাচ্ছে কেন ও জানে আর মমতা জানে।
আপনি তো বিরোধী দল নেতা।
ওনারা ডেকেছেন আমাদের 5টার সময়। কাকে অভিযোগ করবে?
চোখ মুখ টাঙিয়ে আসছে একদম।
Deputy high commissioner thank you, Sheikh হাসিনার গভর্নমেন্টকে thank you. বেরিয়ে এসে আমাদের রিসিভ করে নিয়ে গেল, ওদের মুখে জুতো মেরে নিয়ে গেল।
আমরা দেখতে পাচ্ছি মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি
ভাই, মমতার পুলিশকে জিজ্ঞেস করুন।
কি জন্য এসেছেন শুভেন্দুদা আজকে?
পরে বেরিয়ে পড়ি।
আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সঙ্গে কিন্তু agnimitra paul, শুভেন্দু অধিকারী তাদের বচসা হয় ব্যারিকেড করাকে কেন্দ্র করে, এবং তারপরে শুভেন্দু অধিকারীকে শেষ পর্যন্ত হাই কমিশন থেকে লোকজন আসেন এবং শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী এই মুহূর্তে ভেতরে প্রবেশ করছেন।
ওই যে
হ্যাঁ, ওই অফিসার শুভেন্দুবাবুকে মারতে আসছিল, শুভেন্দুবাবুকে মারতে আসছিল যে অফিসার, শুভেন্দুবাবুর পা আমার তোলা গালাগাল দিয়েছে। সেই অফিসার, সেই অফিসার।
কর্মীর সঙ্গে রীতিমতো বচসা বাঁধে, তিনিও রয়েছেন এই সামনে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে পরিস্থিতি রীতিমতো হাতের বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ আগে ছবি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। দেখা যায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশন তার সামনে রীতিমতো পুলিশের সঙ্গে একটা বচসা পরিস্থিতি তৈরি হয় এই মুহূর্তে।
আমরা আবারও চলে যাব, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছে। অর্ণব, কি কারণে শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পালকে আটকানো হলো? এই ঘটনার সূত্রপাত কোথা থেকে?
রয়েছেন তার সঙ্গে শুভেন্দু অধিকারী
অর্ণব, এই উত্তেজনার সূত্রপাত কোন ঘটনা থেকে? আমরা যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে। agnimitra paul এবং শুভেন্দু অধিকারী বাংলাদেশ হাই কমিশনে যেতে গেলে পুলিশ তাদের আটকায় বলে অভিযোগ।
হ্যাঁ, দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে। এখানে শুভেন্দু অধিকারীর ঢোকা নিয়ে একটা বচসার পরিস্থিতির সৃষ্টি হয় পুলিশের সঙ্গে। এখানে কিন্তু পুলিশের ব্যারিকেড ছিল এবং সেই ব্যারিকেড শুভেন্দু অধিকারীরা তারা সেই ব্যারিকেড ঠেলে ঢোকার চেষ্টা করেন। তাদের বক্তব্য যে তাদেরকে আটকানো হচ্ছে এবং সেই কারণে তারা কিন্তু ব্যারিকেড ঠেলে ঢোকার চেষ্টা করেন। প্রথমে অগ্নিমিত্রা পালের সঙ্গে বচসার পরিস্থিতি সৃষ্টি হয়। অগ্নিমিত্রা পালের বক্তব্য যে মূল রাস্তার ওপরে কেন ব্যারিকেড করা হয়েছে এবং তারপরে agnimitra paul সেই ব্যারিকেড ঠেলে ভেতরে ঢোকার চেষ্টা করেন। তারপরে শুভেন্দু অধিকারী তারা ভেতরে ঢোকার চেষ্টা করেন। আজকে কিন্তু তাদের আসার কথা ছিল এই যে বাংলাদেশ উপ হাই কমিশন বা ডেপুটি হাই কমিশনের দপ্তরে তাদের আসার কথা ছিল নির্দিষ্ট কারণে, কিন্তু তার আগেই যেটা দেখা গেল যে এই।
ধন্যবাদ অর্ণব।